তৃতীয় পর্যাক্রমিক মূল্যায়ন 2025 ষষ্ঠ শ্রেণীর ভূগোল শ্রেণীর চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ 2 মার্কের প্রশ্ন নিয়ে প্রথমে শুরু করছি। প্রথমেই তোমরা প্রস্তুত করবে মহাবৃত্ত কি, দেশান্তর রেখা কি, নিরক্ষীয় তল কি, মূল মধ্যরেখা কাকে বলে, নিরক্ষরেখা ও মূল মধ্যরেখার পার্থক্য দেখে রাখবে, রবিমার্গ কাকে বলে, AM ও PM কি, স্থানীয় সময় বা প্রমাণ সময় কাকে বলে, 180 ডিগ্রি দ্রাঘিমারেখাকে আন্তর্জাতিক রেখা ধরা হয় কেন, অ্যালবেডো কাকে বলে, ইনসুলেশন কি, সমোষ্ণ রেখা কাকে বলে, অ্যাসিড বৃষ্টি কি, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, ওজোন স্তরের গুরুত্ব, সাইলেন্স বোর্ড কি, দুন উপহ্রদ কাকে বলে, কালবৈশাখী কি, লু কি, পশ্চিমী ঝঞ্ঝা কি, মৌসুমী বিস্ফোরণ কাকে বলে, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে, ভারতকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু দেশ বলা হয় কেন, খাদার ও ভাঙড় কি, মাটিকে জীবনের ধারক বলা হয় কেন, স্বাভাবিক উদ্ভিদ কাকে বলে, আদিবাসী কাদের বলা হয়, মানচিত্র কি, প্রাকৃতিক মানচিত্র কাকে বলে, রাজনৈতিক মানচিত্র কাকে বলে, প্রচলিত প্রতীক চিহ্ন কাকে বলে, ক্ষুদ্র স্কেলের মানচিত্র বৃহৎ স্কেলের মানচিত্রের মধ্যে দুটি পার্থক্য, সংরক্ষিত অরণ্য কি, অভয়ারণ্য কি, জাতীয় উদ্যান কি, সুরক্ষিত অরণ্য কাকে বলে। 3 মার্কের প্রশ্ন দেখবে পৃথিবীর গোলাকৃতির সাপেক্ষে তিনটি প্রমাণ, অক্ষরেখা দ্রাঘিমারেখার পার্থক্য, স্থানীয় সময় প্রমাণ সময়ের পার্থক্য, আন্তর্জাতিক তারিখ রেখার প্রয়োজনীয়তা কি, আবহাওয়া জলবায়ুর পার্থক্য, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণ, সমভূমি অঞ্চলে জনবসতি বেশি কেন, গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো, মাটি ক্ষয়ের কারণগুলি লেখো, মাটির ব্যবহার লেখো, পলিমাটি, ল্যাটের মাটি, কৃষ্ণমাটির বৈশিষ্ট্য অবস্থানও দেখে রাখবে, অরণ্য আমাদের বন্ধু কেন, ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলে কেন, মানচিত্রের গুরুত্ব বা মানচিত্রের উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। 5 মার্কে প্রশ্ন করবে চিত্রসহ পৃথিবীর তাপমণ্ডল আলোচনা করো, শব্দ দূষণ বা বায়ু দূষণের কারণ ও প্রতিকারের উপায় মোস্ট ইম্পর্টেন্ট, উত্তরে নদী গঠিত সমভূমি সম্পর্কে আলোচনা করো, ভারতের উপদ্বীপীয় মালভূমি সম্পর্কে আলোচনা করো, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো, যে কোনো একটা অনুকূল পরিবেশ অর্থাৎ ধান, গম, চা, কফি চাষের অনুকূল পরিবেশ আলোচনা। তোমরা সবাই জানো তোমাদের ম্যাপ পয়েন্টিং পড়ে, সেগুলো নিয়ে অবশ্যই পরে আমি একটা ভিডিও বানাবো। আজ এই পর্যন্ত থাক। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তোমরা ভুলবে না। ধন্যবাদ।